বিসমিল্লাহির রহমানির রহিম। খবর পড়ছি কেরাবেলা সত্তারে মাসুরেলাল। এখন শুনবেন রাত 13টার সংবাদ। আমি মোহাম্মদ লিয়াকত আলী ভুট্টা খান খবর করছি। এবারে শুনবেন শিরোনাম। মোবারকের বউ লতিফ কারে বলে লইয়া ভাগ্যে গেছে, তাই দুঃখে মোবারকরা বিষ খাইয়ে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে। আমাদের শরণখোলা বলেশ্বর নদীতে মাছ নাকি হরতাল রাখছে, তাই তারা কোনো মাছে পোনা দিচ্ছে না, তাই শরণখোলাবাসী হাহাকার করতেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ। একটি হাতির সাথে পিঁপড়ার সাথে সামনাসামনি সংঘর্ষ। শোনা যাচ্ছে হাতি হাত ফেল করিয়াছে আর পিঁপড়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। আবহাওয়াতে জানানো যাচ্ছে যে আজ সারাদিন বৃষ্টি ও মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। আজকে রাত 12টার পরে অতি রৌদ্রের তাপমাত্রা দেখা যাচ্ছে যে অতিরিক্ত রৌদ্রের তাপ আছে এবং রাত 12টার পরে এমনকি বজ্রপাত ও ঠাডা ঠোডা পড়তে পারে। তাই আপনাদের সতর্ক থাকা বিশেষ অনুরোধ করা হইতেছে। আর হাঁস মুরগি গরু ছাগল যা আছে সবাই পাকা ঘরে বন্ধ রাখিবেন, আর আপনারা সবাই গোয়াল ঘরে গিয়ে অবস্থিত হবে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। মোবারকের বউ অমুক ফলনার সাথে ভেঙে গেছে, তাই সেই দুঃখ নিয়ে মোবারক গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। আরো শোনা যাচ্ছে তার আম্মা নাকি কাঁদতে কাঁদতে ভেঙে পড়েছেন, তাই এলাকাবাসী সবাই তাকে বোঝাচ্ছেন, কিন্তু সে বুঝতেছেন না। রাইন্দা ধলেশ্বর নদীতে মাছে কোনো বাচ্চা দিচ্ছেন না। খবরে জানা যাচ্ছে যে রাইন্দা ধলেশ্বর নদী থেকে একটি মায়াবরীর জাহাজ যাচ্ছিল, তাই নৌকার সাথে ধাক্কা লেগে মায়াবরীর জাহাজটি ডুবে যায়। তাই মাছে সেই মায়াবরীগুলো খেয়ে ফেলেছে বলে মাছে নাকি বাচ্চা দেওয়া বন্ধ করে দিয়েছে।
একটি হাতির সাথে পিঁপড়ার সংঘর্ষ। তাই শোনা যাচ্ছে হাতিটি খুবই অসুস্থ, কিন্তু পিঁপড়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখন আমাদের সহকারী সেখানে আছেন, আমি তার কাছ থেকে খোঁজ খবর নিয়ে আপনাদের জানাবো। হ্যালো ভুট্টা খান, ওখানে হাতির সাথে পিঁপড়ার সংঘর্ষে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের একটু জানাবেন। আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এবারে জানা যাচ্ছে আমাদের ভুট্টা খান বলছেন সেখানে হাতির সাথে পিঁপড়ার সংঘর্ষে হাতি জায়গায় ইন্তেকাল করেছেন, তবে পিঁপড়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এবারে শুনবেন আবহাওয়ার বিস্তারিত। আজকে দেখা যাচ্ছে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি সারাদিনে রোদ উঠবে না বলে তারা জানিয়েছেন। তবে রাত 12টার পরে রৌদ্র উঠতে পারে আবহাওয়াবিদরা বলেছে। আর আজকে বৃষ্টির ভিতরে অনেক বজ্রপাত হবে বলে আশা করা যাচ্ছে, এমনকি বজ্রপাত বড় বড় ঠাড়াও পড়বে বলেছে। বড় দুঃখের বিষয় একটি ঘটনা যে আজকে বৃষ্টির মধ্যে এক প্রেমিক প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছিল, গিয়ে তারা সামনাসামনি একটু মোলাকাত করার সঙ্গে তার দুজনের মধ্যেখানে বড় এক ঠাড়া পড়েছে বলে জানানো যাচ্ছে। তাই অতি দুঃখের সংবাদ জানানো যাচ্ছে, দুজনে মোলাকাত করতে আর পারেননি, তাই তাদের মরদেহ ট্রান্সফার করা হয়েছে ভোট্টা নদীর ওপারে। আরো এলাকাবাসী সবাইকে সতর্ক থাকার জন্য বিশেষ অনুরোধ করা হয়েছে। আর হাঁস মুরগি গরু ছাগল অনেক মারা গিয়েছে বলে জানানো যাচ্ছে। তবে আজকে হাঁস মুরগি যা আছে সব ঘরের ভিতরে বেঁধে রাখতে বলেছে। আর বিশেষ করে লোকজন যারা আছেন তারা সবাই বাহিরে থাকার অনুরোধ করা হয়েছে। এবারে আমার বিদায় নেওয়ার পালা, আমি এবারে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য নিউজের সময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।